খুলতে পারছো না? আচ্ছা মাথাটা আমি খুলে দিচ্ছি। না, মাথাটা খুলে দিয়েছি, এবার তুমি করো। হুম হুম, বাবা সরে সরে রাখছে। ওরে বাবা, কাছাকাছি রাখছে আবার। মুখস্থ রাখছো নাকি? কোনটার পরে কোনটা দিবা মুখস্থ করে রাখছো? ওরে বাবা, সুন্দর করে সাজিয়ে রাখছে নিচেও। ঠিক আছে। এবার প্রথম থেকে সাজাও। হ্যাঁ, প্রথমে ওটা, তারপরে ওটা না, ওটা না, ওটা না, ওটা না, হলুদটা, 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 ওটা দিলে হবে না।
এইটা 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 এইটা।
দাও।
তারপরে এইটা এইটা এইটা।
হুম,
তারপরে এইটা। হুম।
তুমি পারো না, তোমাকে সব বলে দিতে হচ্ছে।
তারপরে এইটা। ওইটা দাও।
হুম,
তারপর মুন্ডু, মুন্ডু লাগাও, লাগাও।
এবার মাথাটা লাগিয়ে দাও। হুম, এই তো কমপ্লিট। বাহ বাহ বাহ, ভেরি গুড, ভেরি গুড।
কিছু নেই মা।